আপনি যদি গভীরভাবে কোরআন শরীফের দিকে লক্ষ্য করেন দেখতে পাবেন কোরআন কারীমের কোথাও আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকদেরকে ইসলাম গ্রহণ করতে বলেন নাই, তাদেরকে বলেছেন ঈমান আনো, আর ঈমানদারকে বলেছেন ইসলাম গ্রহণ করো। সুবহানাল্লাহ। কথাটা বুঝেন নাই? না বুঝলে বড় ধরনের প্যাচ লাগাই দিবেন বিকেলে। আবার বলছি, আবার বলছি, আল্লাহ তাআলা কোরআন কারীমের কোথাও এই কথা বলেন নাই কাফের মুশরিককে তোমরা ইসলামে প্রবেশ করো, বরং কাফের মুশরিকদেরকে বলেছেন তোমরা ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন ইসলামে প্রবেশ করো। তাহলে আগে কি ইসলাম না ঈমান? আগে ঈমান, তারপরে ইসলাম। সুবহানাল্লাহি বিহামদি। লক্ষ্য করে দেখুন কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদারগণ, তোমরা মহান আল্লাহকে যথাযথ ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে তোমরা মৃত্যুকে আলিঙ্গন করো না। তাহলে আল্লাহ তাআলা প্রথম বলেছেন ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন ইসলামে প্রবেশ। এই সূক্ষ্ম বিষয়টাই অধিকাংশ মানুষ বুঝে না, আর এটা যারা বুঝে না তারাই ইসলামকে আরো অন্য দশটা ধর্মের সাথে কম্পারিজন করে, তুলনা করে। না, এত সহজ না। কোন, আমি সহজ উদাহরণ দিচ্ছি, কোন হিন্দু যদি রামকৃষ্ণের অস্তিত্বকে বিশ্বাস নাও করে, কিন্তু সে যদি পূজা পার্বণ করে, মন্দিরে যায়, তাকে হিন্দু সমাজ হিন্দু বলবে, বলবে কিনা? খ্রিস্টান সে যদি জেসাসকে, ঈসাকে বিশ্বাস নাও করে, কিন্তু সে যদি গির্জায় যাতায়াত করে, খ্রিস্টান কমিউনিটি তাকে খ্রিস্টান বলে স্বীকৃতি দিবে, ঠিক কিনা? কারণ ওখানে বিশ্বাসের কোনো বালাই নাই, প্রথা মানলেই ধার্মিক হওয়া যায়। কোন ইহুদি যদি ডেভিড, দাউদ, জ্যাকব, ইসহাক, মসি, মুসা এদেরকে বিশ্বাস নাও করে, কিন্তু সে যদি তাদের ধর্ম মন্দির সিনাগগে যাতায়াত করে, ইহুদি সমাজ তাকে ইহুদি বলে স্বীকৃতি দিবে। কোন বৌদ্ধ যদি গৌতম বুদ্ধকে বিশ্বাস নাও করে, কিন্তু সে যদি প্যাগোডায় যাতায়াত করে, বৌদ্ধ সমাজ তাকে বৌদ্ধ বলে স্বীকৃতি দিবে। কিন্তু কোন মানুষ যদি নামাজ পড়ে, রোজা রাখে, নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু আল্লাহর কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোন একটা বাক্যের, কোন একটা শব্দের, কোন একটা অক্ষরকে যদি অস্বীকার করে, নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে। মুসলিম বলার কোনো সুযোগ নাই। আছে? এই যে বুঝতেছেন, দ্বীনের পরিচয়টা পেতে হবে। অতএব ইসলামের শুরু সূচনাই হচ্ছে ঈমান। পূর্ণাঙ্গ ঈমান লালন করলেই আপনি মুসলিম। তারপর যখন আপনি শরীয়তের সব বিধান মেনে নেবেন, আপনি হবেন মুসলিম। কি হবেন? জোরে বলেন, কি হবেন?